আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনি একটা দলিলের পক্ষ। এখন আলোচনা শুনেন, একটু পরে লেখেন, মৌখিকভাবে আমরা আলোচনা করি। আপনি একটা দলিলের পক্ষ, এখন আপনি কি শুধুমাত্র দলিলটি জাল এই মোকদ্দমাটা শুধুমাত্র ঘোষণার মোকদ্দমা দায়ের করতে পারবেন কিনা? আপনি দলিলের পক্ষ, আপনি কি শুধুমাত্র দলিলটা বাতিল করার জন্য শুধুমাত্র ঘোষণার মোকদ্দমা দায়ের করতে পারবেন কিনা? এটা হচ্ছে মূল আলোচনার বিষয়। আপনি একটা দলিলের পক্ষ, আপনি শুধুমাত্র ঘোষণার মামলা কইরা আপনার উপরে বাধ্যকর নয় মর্মে আপনি শুধুমাত্র ঘোষণার মামলা দায়ের করতে পারবেন কিনা? জি না, আপনি পারবেন না। যদি আপনি দলিলের পক্ষ হন সেক্ষেত্রে আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে ঘোষণামূলক মোকদ্দমা, সাথে কি করতে চাইতে হবে? হ্যাঁ, দলিলটা বাতিলেরও কি আনুষঙ্গিক প্রতিকার হিসেবে আপনাকে কি করতে হবে? দলিলটা বাতিলেরও কি মোকদ্দমা দায়ের করতে হবে। তাহলে এখানে আলোচনার বিষয় হচ্ছে যিনি দলিলের পক্ষ তিনি কি শুধুমাত্র দলিলটি জাল মর্মে ঘোষণামূলক মামলা দায়ের করতে পারে? এখানে আলোচনার বিষয় হচ্ছে যিনি দলিলের পক্ষ তিনি শুধুমাত্র 42 ধারার বিধান মোতাবেক ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারবেন না। 42 ধারার সাথে আনুষঙ্গিক প্রতিকার হিসাবে দলিলটি জাল মর্মে ঘোষণা চাইতে হবে, প্লাস কি করতে হবে? 39 ধারা বিধান মোতাবেক আনুষঙ্গিক দলিলটি বাতিলেরও কি মোকদ্দমা দায়ের করতে হবে আনুষঙ্গিক প্রতিকার হিসাবে।
মোকদ্দমা দায়ের করতে হবে,
তবে এখন শুধুমাত্র ঘোষণামূলক মোকদ্দমা যদি দায়ের করতো তাহলে 300 টাকা কোর্ট ফি হইতো, ফিক্সড। কোর্ট ফি কত? ফিক্সড। আর এখন যেহেতু আনুষঙ্গিক প্রতিকার চাইতে হবে সেক্ষেত্রে $1 কোর্ট ফি দাখিল করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ঘোষণামূলক মোকদ্দমা কে দায়ের করবে? যিনি দলিলের পক্ষ তিনি কি করতে হবে? 42 প্লাস 39 কি করতে হবে? মোকদ্দমা দায়ের করতে হবে। প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় যিনি দলিলের পক্ষ না, কি
তখন 42।
হ্যাঁ, যিনি দলিলের পক্ষ না তিনি কি করবে? শুধুমাত্র তার উপর দলিলটা বাধ্যকর নয় মর্মে কি করতে পারবে? ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারবে। এনাফ। এই দুইটা কথা বুঝলে এখান থেকে প্রবলেমেটিক প্রশ্ন আসুক আর যেভাবে আসুক আপনি অ্যান্সার করতে পারবেন। পক্ষ হইলে শুধুমাত্র ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারবে না, আর যদি পক্ষ না হয় সেক্ষেত্রে কি করতে পারবে? শুধুমাত্র ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারবে। ক্লিয়ার?